জোট খালি তোমরা করতে পারো বিষয়টা তা না, আমরাও কিন্তু জোট করতে পারি। দর্শক, আমাদের বীরদের বেশ কয়েকটা শাখা এই মুহূর্তে লড়াই করছে। কোন একটা গ্রুপ হয়তো ইয়েমেন থেকে লড়ছে, আবার কোনো গ্রুপ সিরিয়া থেকে লড়ছে, আবার কোনো গ্রুপ ইরাক থেকেও লড়ছে। আবার আমাদের মেইন যেই দুই গ্রুপ, সেই পবিত্র ভূমি গা ওই যে যা সেখান থেকে লড়ছে, আর আরেকটা লড়ছে লেবানন থেকে আমাদের হিজু গ্রুপ। টোটাল এই যুদ্ধে এই মুহূর্তে যে সার্বিক চাপ তৈরি হয়েছে, সেই জন্য দখলদার রাষ্ট্রের সাথেও তাদের মিত্ররা জোট। সমুদ্রে নেমেছে দশটা রাষ্ট্রের বিভিন্ন যুদ্ধ জাহাজ আমাদের ভাইদেরকে ঢুকতে। সমুদ্রে যখন এরা আমাদের ভাইদেরকে ওইখানে ঠোকার চেষ্টা করছে, এদিক দিয়া আমাদের ভাইরা কিন্তু ঘটনা ঘটাই দিছে ডাবল অ্যাটাক। আর আমার মনে হয় যে এভাবেই চারদিক থেকে যখন একসাথে চাপ তৈরি করা হবে, তখনই হয়তো প্রেক্ষাপটটা ভিন্ন তৈরি হবে। নতুন আরেকটা ঐক্যের দেখা পেয়েছে দখলদার রাষ্ট্রসহ পশ্চিমারা, এবার তোরা কোথায় যাবি? এই মুহূর্তে স্থল অভিযানে অনেকটা ব্যর্থই হচ্ছে আপনার দখলদার সেনাবাহিনী। যারা মারা যাচ্ছে প্রতিদিন যে সংখ্যা দিচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের আম জনতা। এবার দখলদারদের সেনাবাহিনীর উপরে যৌথভাবে একই সময়ে ডাবল হামলা চালিয়েছে আমাদের বীরদের যেই ওই শহরের আমাদের পবিত্র ভূমির যে বীরগুরুরা আছেন, আর পাশাপাশি লেবানন থেকে হিজু ভাইরা। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে যে আমাদের বীরদের সামরিক শাখা এবং আপনার কি বলা হয় যে হিজু ভাইদের যে সামরিক শাখা আপনার কমিউনিকেশন করে একই সাথে এই ডাবল অ্যাটাক চালিয়েছে। এই সময় দখলদারদের মূল শক্তি যেটা হচ্ছে মার্কোভা ট্যাঙ্ক। আপনার এই ট্যাঙ্কগুলোর জন্য কিন্তু আমেরিকা নতুন করে আরো পঁয়তাল্লিশ হাজার গোলা পাঠাচ্ছিল। তো সেই মার্কোভা ট্যাঙ্ক এবং এদের সেনাদেরকে বহনকারী বেশ স্পেশাল সিকিউর কিছু গাড়ি আছে, যেগুলা আপনার মানে যে কোনো হামলা থেকে প্রটেক্ট করার জন্য ওইভাবেই তৈরি করা হয়েছে। তো এবারের হামলায় সেই মার্কোভা ট্যাঙ্ক, সেনাদের বহনকারী গাড়ি এবং কি যেই বুলডোজার দিয়ে আমাদের বাড়িঘর ভাঙা হয় সেগুলোকে আপনার উড়িয়ে দেওয়া হয়েছে। আর ব্যবহার করা হয়েছে ইয়াসিন ওয়ান জিরো ফাইভ নামক যেই একটা মেশিন আমাদের বীরদের কাছে আছে, আয়রন ডোম থেকে শুরু করে সকল কিছুকে প্রটেস্ট করতে সক্ষম, মানে উড়াই দিতে সক্ষম। অন্যদিকে আমাদের হিজুরা বলছে তারা দখলদার সেনাদের ট্যাঙ্কগুলোকে একের পর এক উড়িয়ে দিচ্ছে। আর আপনারা জানেন যে হিজুদের বিভিন্ন জায়গায় বেসামরিক এলাকাগুলোতে কিন্তু দখলদাররা গত কয়েকদিন যাবৎ বেশ অ্যাটাক চালিয়েছে, যুদ্ধবিমান হামলা চালিয়েছে, তারপরে এরা ক্ষেপণাস্ত্র ছুড়েছে, সেখানে বেশ কিছু বেসামরিক মানুষও নিহত হয়েছে। তো সকল কিছু মিলিয়ে হিজুরা অন্যান্য সময়ের তুলনায় একটু চার্জে আপে আছে। তারা বলছে তারা দখলদারদের একটা সেনা ঘাঁটি আছে, এই ঘাঁটিটা হচ্ছে মালকিয়া কিপটুজে। তো সেই মালকিয়া কিপটুজের দখলদারদের সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এ সময় তাদের যে চৌকি আছে সেই চৌকি উড়িয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি এদের ট্যাঙ্কগুলো উড়িয়ে দেওয়া হয়েছে। আর এই হামলার মাধ্যমে ওই ট্যাঙ্কের মধ্যে যে সকল সেনাবাহিনীর সদস্যরা ছিল এদেরকেও আমাদের বীররা উড়িয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
সব মিলিয়ে আমাদের হিজু এবং বীরদের আক্রমণে আজকে বেশ কিছু ঘটনা ঘটেছে, যেগুলোতে দখলদারদের সেনাবাহিনীদের সক্ষমতা নিয়ে আরও একবার প্রশ্ন উঠেছে দখলদারদের রাষ্ট্র যে আন্দোলন চলছে সেই আন্দোলনেও। এই মুহূর্তে দখলদারদের প্রধানমন্ত্রী নেতানিয়াহু করহীন একটা মাইনকার চিপায় আছে। এর মাঝখানে আপনারা জানেন যে দখলদারদের সেনাবাহিনী প্রধানের সাথে আবার এদের যে যুদ্ধকালীন প্রতিরক্ষা মন্ত্রী আছে এদের আবার বাজাবাজি হয়েছে। দখলদারদের সেনাপ্রধান যিনি আছেন এই মুহূর্তে প্রতিরক্ষা প্রধান আইডিএফ এর, তো এই লোকটারে কোথাও না কোথাও আমার কাছে মনে হয়েছে যে মানে শয়তানের মধ্যে মিনিমাম লেভেলে ভালো। আপনারা জানেন যে বিভিন্ন জায়গা আমাদের মসজিদে এমনকি গির্জাতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে কিন্তু এরা একটা অ্যাকশনে গেছে। এখন সকল কিছু মিলিয়ে আসলে এই যুদ্ধের পরিণতি কোন দিকে যাচ্ছে, প্রতিদিন আমরা দেখছি শত শত মানুষ মারা যাচ্ছে, কিন্তু ছোট ছোট বাচ্চা, নারী, মহিলা, বৃদ্ধ মানুষগুলো, কিন্তু আমাদের মেইন বীরদের যে টিম, আপনি দেখেন এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক গণমাধ্যম এইটা প্রকাশ করে না যে আমাদের দশটা বীর যোদ্ধাকে এরা এই জায়গাতে বাইন্ধা নিয়ে গেছে অথবা ধরেন এক দাগে মাইরা ফেলছে, এরকম কিন্তু না, এরা দাবি করে। আলহামদুলিল্লাহ এভাবে চারদিক থেকে চাপটা তৈরি করলেই তখন মাথাটা উলাই যাবে আর বিশ্ব দেখবে যে আমাদের শক্তিগুলো একত্রিত হইলে আমরা কি করতে পারি। ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।